ॐ নমঃ ভগবতে বাসুদেবায়। ॐ বিষ্ণুপদ্মর্ঘ সমাভূতে গঙ্গতি পথগামিনী ধর্মদাবীতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতানম্বুনা দেবী ভগবতী পুণ্যেহি মম। ॐ গঙ্গে ॐ গঙ্গে ॐ গঙ্গে। ॐ তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরুতম। ॐ শ্রী বিষ্ণু ॐ শ্রী বিষ্ণু ॐ শ্রী বিষ্ণু। ॐ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিভা যৎসরেत् পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্যন্তরং শুচি। ॐ শ্রী পুণ্ডরীকাক্ষ ॐ শ্রী পুণ্ডরীকাক্ষ ॐ শ্রী পুণ্ডরীকাক্ষ। ॐ সর্বমঙ্গল মাঙ্গল্যে বরেণ্যं শুভं নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। ॐ নমো নারায়ণ ॐ নমো নারায়ণ ॐ নমো নারায়ণ। ॐ মাধব মাধব বাসী মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ॐ নমো মাধব ॐ নমো মাধব ॐ নমো মাধব। ॐ নমঃ শিবায় সন্তায় কর্ণিত্রায় হেতবে নিবেদয়ামি চকমানং তং গতি পরমেশ্বর। ॐ সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্যং নরচ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েत्। প্রণমিয়া ভক্তিভরে নরনারায়ণে নমামি নরোত্তম শ্রীকৃষ্ণচরণে। সরস্বতী পায়ে জানাইয়া প্রণতি নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসপতি। সর্বজ্ঞান বন্দি জয় পুরী উচ্চারণ নমামি হৈমন্তী সুত বিঘ্ন বিনাশন। শ্রীমৎ ভগবত প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়। শৌনক প্রশ্ন করিলেন, হে সূত, নারদ প্রস্থান করিলে পর ভগবান ব্যাসদেব তাহার যাহা অভিপ্রায় শ্রবণ করিয়াছিলেন তদনুসারে কি করিলেন? সূত কহিলেন, ব্রাহ্মণগণ শোভিত সরস্বতী নদীর পশ্চিম তীরে ঋষিগণের যজ্ঞানুষ্ঠানে অনুকূল শ্যামপ্রসাদ নামে প্রসিদ্ধ এক আশ্রম আছে। ব্যাস বদ্রী সমূহ মণ্ডিত সেই স্বকীয় আশ্রমে উপবিষ্ট হইয়া আচমনান্তে সমাধিযোগে চিত্ত স্থির করিলেন। ভক্তিযোগ দ্বারা নির্মল চিত্ত সম্যক নিশ্চিত হইবার পর তিনি পূর্ণ পুরুষ ভগবান ও তাহার অধীন মায়াকে দর্শন করিলেন। এই মায়া দ্বারা মোহিত জীব ত্রিগুণের অতীত আপনার স্বরূপ উপলব্ধি করিতে পারে না এবং আমি কর্তা, আমি ভোক্তা ইত্যাদি আমাতে কর্তৃত্ব আদি আরোপ করিয়া অনর্থ প্রাপ্ত হয়। তিনি ইহাও দর্শন করিলেন যে ভগবান অধ্যক্ষজ ভক্তি হইলে তদ্বারা সমস্ত অনর্থের উপশম হয় এবং এই নিমিত্তে অজ্ঞ লোকদিগের হিত কামনায় শ্রী ভগবত সংহিতা রচনা করিলেন।
এই ভগবত শ্রবণ করিলে পরম পুরুষ শ্রীকৃষ্ণের চরণকমলে ভক্তি উদিত হইয়া শোক, মোহ, ভয় অপনাদত করিয়া থাকে। তিনি ভক্তির প্রধান এই ভগবত সংহিতা প্রণয়ন করিয়া নিবৃত্ত মার্গ অবলম্বন করে তদীয় শুকদেবকে অধ্যয়ন করাইলেন। সুতের পূর্বোক্ত বাক্য শ্রবণ করিয়া শৌনক জিজ্ঞাসা করিলেন, আত্মারাম শুকদেব নিবৃত্ত মার্গে বিচরণ করিতেন, তাহার কোনো বিষয়ে অপেক্ষা বা আসক্তি ছিল না, সুতরাং তিনি কিহেতু এই অতি বিস্তৃত সংহিতা কণ্ঠস্থ করিলেন? সুত কহিলেন, আহা, শ্রীহরি কি অলৌকিক মধুমাধুর্য! মুনিগণ আত্মারাম ও বিধিনিষেধের অতীত হইলেও সেই মধুমাধুর্য আকৃষ্ট হইয়া উরুক্রম ভগবানের প্রতি অহেতুকী অর্থাৎ নিষ্কাম ভক্তি করিয়া থাকেন। হরিভক্তগণ শ্রী শুকদেবের অত্যন্ত প্রিয়। তিনি শাস্ত্রবিদ্যা ব্যাখ্যা উপলক্ষ করিয়া তাহাদের সঙ্গে সঙ্গ করিতে অভিলাষ করিয়া থাকেন। এই নিমিত্ত তিনি শ্রীহরির গুণমাধুর্য আকৃষ্ট হইয়া এই সুবৃহৎ ভগবত সংহিতা অধ্যয়ন করিয়াছিলেন। অন্তঃপর আমি আপনাদিগকে রাজঋষি পরীক্ষিতের জন্ম, কর্ম ও মুক্তি এবং যাহা হইতে শ্রীকৃষ্ণ কথা প্রসঙ্গ উত্থিত হইবে, সেই পাণ্ডুপুত্রগণের মহাপ্রস্থান বর্ণনা করিব। যখন কুরু ও পাণ্ডবদের যুদ্ধ ক্রমে ক্রমে বীরগণ স্বর্গলাভ করিলেন এবং ভীম নিক্ষিপ্ত গদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হইল, তখন অশ্বত্থামা স্বীয় প্রভু দুর্যোধনের প্রিয় কার্য সম্পাদন করিবার মানসে দ্রৌপদীর নিদ্রিত পঞ্চপুত্রের মস্তক ছেদন করিয়া আনিলেন। কিন্তু ঈদৃশ সর্বজন নিন্দিত কার্যে দুর্যোধনের প্রীতি হইল না। এদিকে জননী দ্রৌপদীর পুত্রগণের ভীষণ নিধন বার্তা শ্রবণ করিয়া অত্যন্ত পরিতাপের সহিত অশ্রুপূর্ণ লোচনে ক্রন্দন করিতে লাগিলেন। অর্জুন তাহার এই দশা দেখিয়া, তাহার সন্তান মৃত দেখিয়া দ্রৌপদীকে সান্ত্বনা করিতে লাগিলেন, প্রিয়ে, যেদিন আমি গাণ্ডীব নিক্ষিপ্ত শর দ্বারা পুত্র নিহন্তা ব্রাহ্মণ অধম সেই অশ্বত্থামার মস্তক ছেদন করিয়া তোমার সমীপে আনয়ন করিব এবং সেই মস্তকের আসন করিয়া তুমি স্নান করিবে, এই দিবস তোমার পুত্র শোক অপনোদিত হইবে। কিরীটী প্রিয়াকে এইরূপ মধু বাক্যে সান্ত্বনা করিয়া কবচ ও গাণ্ডীব গ্রহণ করিয়া এবং সখা ও সারথি কৃষ্ণকে সহিতে কপিধ্বজ রথে আরোহণ করিয়া গুরুপুত্র অশ্বত্থামাকে অনুসরণ করিলেন। যেমন সূর্য রুদ্র ভক্ত বিদ্যুন্মালিন নামক রাক্ষসকে বধ করিয়া রুদ্রের ভয়ে পলায়ন করিয়াছিলেন, সেইরূপ পুত্রঘাতী অশ্বত্থামা দূর হইতে অর্জুনকে পশ্চাদ্ধাবন করিতে দেখিয়া রথ আরোহণ করত কম্পিত হৃদয়ে প্রাণের আশায় যথাশক্তি পলায়ন করিতে লাগিল। এইরূপ কিছুদূর পলায়ন করিবার পর তাহার অশ্ব সকল ক্লান্ত হইলে তখন আত্মরক্ষা করিবার জন্য অন্য উপায় না দেখিয়া ব্রাহ্মণ পুত্র ব্রহ্মশির নামক অস্ত্রকে পরিত্রাণের একমাত্র উপায় স্থির করিলেন। অন্তঃপর এইরূপ সংকট পতিত হইয়া তিনি যদিও ব্রহ্ম অস্ত্রের উপসংহার জানিতেন না, তথাপি তাহাই আচম্বন অন্তে সন্ধান করিলেন। অর্জুন দেখিলেন দিক ও মণ্ডল এক প্রচণ্ড তেজে উদ্ভাসিত হইয়া এবং তাহা হইতে আপনার বিপদ আশঙ্কা করিয়া সসম্ভ্রমে কৃষ্ণের স্তব করিতে লাগিলেন। কৃষ্ণ, তুমি বীরগণের অগ্রণী ও ভক্তগণের ভয়হারী। তুমি সংসারের তাপদগ্ধ জীবনের একমাত্র মোক্ষদাতা। তুমি আদি কারণ, তুমি হেতু, প্রকৃতি পারাপার অবস্থিত মহাপুরুষ। অতএব তুমি একমাত্র নিয়ন্তা। তুমি জগতের কারণ, ইহাও নির্বিকার। যেহেতু স্বীয় চৈতন্য শক্তি দ্বারা মায়াকে অভিভূত করিয়া কেবল একমাত্র আত্মাস্বরূপে অবস্থান করিতেছ। মায়ার অধীশ্বর বলিয়া স্বীয় প্রভাবে মায়ামুগ্ধ জীবলোকের ধর্মাদি ফল নির্ধারণ করিয়াছ। ভূভার হরণের নিমিত্তে তোমার এই অবতার, যাহাতে তোমার জ্ঞাতিগণ ও একান্ত ভক্তগণ তোমার নিরন্তর ধ্যান করিতে পারে, ইহাও তোমার এই অবতার গ্রহণের এক গূঢ় উদ্দেশ্য। হে দেবদেব, এক্ষণে জিজ্ঞাসা করি, এই যে প্রচণ্ড তেজ সর্বাগ্রে গ্রাস করিতে অগ্রসর হইতেছে, ইহা কি এবং কোথা হইতে উৎপন্ন হইল? কিছুই বুঝিতে পারিতেছি না। কৃষ্ণ উত্তরে বলিলেন, পার্থ, ইহা দ্রোণপুত্র অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র। অশ্বত্থামা কেবল ইহা নিক্ষেপ করিতে জানে মাত্র, কিন্তু উহা উপসংহার মন্ত্র অবগত নহে। এক্ষণে প্রাণ সংকট উপস্থিত হইয়াছে দেখিতেছি। ইহা অন্য কোনো অস্ত্র দ্বারা এই অস্ত্রকে নিবৃত্ত করিতে পারা যায় না। অতএব স্বীয় ব্রহ্মাস্ত্র দ্বারা এই উৎকট তেজের বিনাশ সাধন করো। যেহেতু তুমি এই অস্ত্রের প্রয়োগ ও সংহার সাম্যক্য অবগত আছো। সূত কহিলেন, শত্রুবীরগণের দর্পহারী অর্জুন ভগবানের পূর্বোক্ত বাক্য শ্রবণ করিয়া আচম্বনান্তে শ্রীকৃষ্ণকে প্রদক্ষিণ করিয়া এবং ব্রহ্মাস্ত্র নিবারণ করিবার নিমিত্তে স্বীয় ব্রহ্মাস্ত্র সন্ধান করিলেন। অন্তঃপর যেমন প্রলয়কালে সূর্য তেজে আকর্ষণে মুখ নিঃসৃত অগ্নিসহিত মিলিত হইয়া বর্ধিত হয়, সেইরূপ স্বরজাল দ্বারা সন্নিবিষ্ট উভয় ব্রহ্মাস্ত্রের তেজ পরস্পর মিলিত হইয়া স্বর্গ মর্ত্য অন্তরিক্ষ আবৃত করিয়া সম্মুখে বর্ধিত হইতে লাগিল। এই মহাতেজে ত্রিভুবন দগ্ধ করিতে প্রবৃত্ত হইল দেখিয়া ত্রৈলোক্যবাসী জনগণ সহসা প্রলয় উপস্থিত হইল মনে করিতে লাগিল। অর্জুন ত্রৈলোক্যের বিনাশ, প্রজাগণের ঘোর বিপদ উপস্থিত দেখিয়া এবং বসুদেবের অভিপ্রায় অবগত হইয়া উভয় অস্ত্র একই সঙ্গে উপসংহার মন্ত্রে তাহাকে নিবারণ করিল। অনন্তর ক্রোধের তাম্রনেত্র অর্জুন শীঘ্র কৃপিপুত্র ক্রূর অশ্বত্থামাকে ধরিয়া যজ্ঞীয় পশুর ন্যায় রজ্জু দ্বারা বন্ধন করিল। শিবিরাভিমুখে লইয়া যাইতেছেন, তখন পদ্মনাভ লোচন ভগবান কুপিত হইয়া অর্জুনকে বলিল, পার্থ, যে ব্রাহ্মণ অধম রাজনীতিতে নিদ্রিত নিরপরাধ বালক দিগর বধ করিয়াছে, তাহাকে প্রাণে বধ করো। এইরূপ ব্যক্তিকে ক্ষমা করা বিধেয় নহে। যিনি ধর্মযুদ্ধে অবগত আছেন, তিনি কখনো মদ্যাপিপানে মত্ত ও অসাবধানতায় গ্রহণবাদী উদারতা দ্বারা উন্মত্ত নিদ্রিত বালক ও স্ত্রী, উদ্যমহীন শরণাগত রতিহীন ও ভীত রিপুকে বধ করে না। যে নির্দয় খল ব্যক্তি পরের প্রাণহানি দ্বারা আত্মা ও প্রাণের পুষ্টি সাধন করে, তাহার প্রাণদণ্ড করিলে তাহাতেই কল্যাণ হয়, কারণ দণ্ড বা প্রায়শ্চিত্ত দ্বারা দোষ প্রক্ষালন করা হয়। এই ব্রাহ্মণ কুলের কলঙ্ক বালকগণের নিধন করিয়া স্বীয় প্রভু দুর্যোধনকে অপ্রিয় কার্য করাইয়াছে। অতএব এই পাপিষ্ঠ স্বজনঘাতী ঘাতককে বধ করো। তুমি আমার সম্মুখে মৌনী ও পাঞ্চালীর নিকটে প্রতিশ্রুত হইয়াছিলে যে পুত্রঘাতী শির ছেদ করিয়া তাহাকে উপহার দিবে, তাহাও একবার স্মরণ করো। এইরূপে অর্জুনকে ধর্মনিষ্ঠ পরীক্ষা করিবার নিমিত্তে কৃষ্ণ পুনঃপুনঃ উত্তেজিত করিতে ও লাগিল। সহৃদয় অর্জুন গুরুপুত্রের পুত্রহন্তা হইলেও তাহাকে বধ করিতে সম্মত হইলেন না। অনন্তর যে স্থানে শিবিরে প্রিয়া দ্রৌপদী নিহত পুত্রগণের নিমিত্তে শোক করিতেছিলেন, অর্জুন প্রিয় সখা সারথী গোবিন্দ সহিত তথায় উপস্থিত হইলেন। পুত্রহন্তা অশ্বত্থামাকে তাহার নিকটে সমর্পণ করিলেন। সাধু হৃদয়া দ্রৌপদী অপরাধী গুরুপুত্রকে এইরূপে পশুর ন্যায় পাশবদ্ধ ও নিন্দিত কর্মের নিমিত্ত অধোমুখ দেখিয়া তাহার প্রতি দয়ায় দৃষ্টিপাত করিলেন এবং সম্ভ্রমে প্রণাম করিয়া অর্জুনকে বলিলেন, আমি ইহার এইরূপ বন্ধন অবস্থা দেখিতে পারিতেছি না, ইহাকে শীঘ্র মুক্ত করো। যেহেতু ইনি ব্রাহ্মণ ও আমাদিগের গুরুপুত্র, তুমি যাহার প্রসাদে অতি গুহ্য মন্ত্র সম্মোহিত ধনুর্বেদ ও অস্ত্রসমূহের প্রয়োগ ও উপসংহার কৌশল শিক্ষা করিয়াছ, সেই ভগবান দ্রোণই পুত্ররূপে বর্তমানে আমাদের সামনে উপস্থিত আছেন। তাহার অর্ধাঙ্গিনী রূপা পত্নী কৃপিও অদ্যাপি জীবিত আছেন। তিনি বীর প্রসবিনী বলিয়া পতির অনুগমন করেন নাই। তুমি ধর্মজ্ঞ, যে গুরুকুলে সতত বন্দীয়, তাহা তোমার হইতে দুঃখের সাগরে নিমগ্ন হইবে, ইহা অতি অনুচিত। আমি যেই রূপে পুত্রশোকে কাতর হইয়া নিরন্তর অবিরল ধারায় ক্রন্দন করিতেছি, এইরূপ ইহার মাতা পতিব্রতা কৃপীকে যেন পুত্রশোকে অশ্রু বিসর্জন করিতে না হয়। যে সকল অজিতেন্দ্রিয় রাজগণ ক্রোধ পরমতন্ত্রে ইহা অনিষ্ট আচরণপূর্বক ব্রাহ্মণকুলকে ক্রুদ্ধ করে, ব্রাহ্মণকুলের কোপাগ্নি সেই অপরাধী রাজকুলকে জাতি বর্গের সহিত শোকসমাপ্ত করিয়া শীঘ্রই ভস্মীভূত করিয়া দেয়। সূত কহিলেন, দ্রৌপদীর ধর্ম ও ন্যায়সঙ্গত সকরুণ সরল সহানুভূতি ও সদুপদেশপূর্ণ বাক্য শ্রবণ করিয়া ধর্মপুত্র যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, সাত্যকি, কৃষ্ণ ও অন্যান্য নারীগণ সকলেই সাধুবাদ প্রদানপূর্বক অনুমোদন করিলেন। তন্মধ্যে ভীম কুপিত হইয়া বলিলেন, যে দুষ্ট স্বীয় প্রভু বা আত্মার কাহারও স্বার্থ লক্ষ্য না করিয়া নিদ্রিত পাঁচটি শিশুকে বৃথা বধ করিয়াছে, মরণই উহার পক্ষে শ্রেয়। এই বলিয়া ভীম অশ্বত্থামাকে বধ করিতে উদ্যত হইলে দ্রৌপদী তাহাকে নিবারণ করিবার জন্য অগ্রসর হইলেন। তখন কৃষ্ণ উভয়কে নিবৃত্ত করিবার নিমিত্তে চতুর্ভুজ মূর্তিতে প্রকাশিত হইলেন। ইহা ঈষৎ হাস্য করিয়া অর্জুনকে বলিলেন, সখে, ব্রাহ্মণ অধম হইলেও অবধ্য এবং স্বজনঘাতী বদ্ধ, এই উভয় বিধি আমার অনুমোদিত। সুতরাং উভয় দিক রক্ষা করিয়া আমার আজ্ঞা প্রতিপালন করো। তুমি অশ্বত্থামাকে বধ করিবে বলিয়া দ্রৌপদী নিকট প্রতিজ্ঞা করিয়াছ, তাহা পালন করিলে তোমার প্রতিজ্ঞা ও ভীমসেনের মনস্তুষ্টি উভয়ই হইবে। কিন্তু অশ্বত্থামাকে বধ না করিয়া প্রতিজ্ঞা পালন করিলে সেই কার্য আমার অনুমোদিত হইবে। অতএব যথোচিত কার্যের অনুষ্ঠান করো। সূত কহিলেন, অর্জুন সহসা গোবিন্দের অভিসন্ধি সহৃদয়ঙ্গম করিয়া খড়গ দ্বারা অশ্বত্থামার কেশ সহিত মস্তক স্থানে মণি অর্থাৎ স্ফীত মাংসখণ্ড ছেদন করিলেন। অনন্তর শিশুবধজন্য পাপে হত শ্রী মণিবিহীন অশ্বত্থামাকে বন্ধনমুক্ত করিয়া শিবির হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। যেহেতু সর্বাগ্র গ্রহণ ও মস্তক মুণ্ডন করিয়া দেশে হইতে নির্বাসিত করিয়া দিলেই অধম ব্রাহ্মণের বধতুল্য শাস্তি হইয়া থাকে, এইরূপ ব্রাহ্মণের প্রাণদণ্ড শাস্ত্রে বিহিত হয় নাই। অনন্তর পুত্রশোক হেতু পাণ্ডবগণ কৃষ্ণের সহিত মৃত পুত্রগণের পরলৌকিক কৃত্যাদি সম্পাদন করিলেন। সমাপ্ত। ওং নমো নারায়ণায়।